এখানে থেরাপি চলিতেছে। আপনারা অনেকে বলেন না যে অস্থিরতা কমানোর জন্য কি করা যায়, এটাও কিন্তু এক ধরনের থেরাপি। এই যে দেখেন আদ্র কি চুপ করে আছে, ওর অনেক ভালো লাগতেছে। আহ, এই যে নরম সফট ব্রাশগুলো দিয়ে ওর শরীর ম্যাসেজ করতেছে। এই যে ওর চেহারা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে ও কত ভালো লাগছে ওর। সো অস্থির বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো অনেক বেশি হাইপার, যারা হচ্ছে যে শরীরে কাপড় রাখতে চায় না, জামা কাপড় পরে না, সো এই এগুলো কিন্তু ব্রাশ করার ব্রাশ, আমি এগুলো ফেলে দিতে নিছিলাম, দেখে যে হঠাৎ করে আদ্র আয়ান এগুলো দিয়ে ওর গায়ে ম্যাসেজ করতেছে, আর আদ্র একদম শান্ত হয়ে আছে। সো আপনারা ওই যে অনেক সময় থেরাপিস্টরা বলে যে আমরা যে হাঁড়ি পাতিল ধুই না, ওই ছোবা দিয়েও আপনারা হালকা করে ব্রাশ ইয়ে করতে পারেন, সফট ব্রাশগুলো দিয়েও করতে পারেন বা হার্ড ব্রাশগুলো দিয়েও করতে পারেন। তবে অবশ্যই অবশ্যই থেরাপিস্টের পরামর্শ নিয়ে করবেন। এটা তো আয়ান নিজে থেকেই করছে, দেখে যে আদ্র খুব বেশি শান্ত হয়ে আছে, তো এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে এভাবেও ট্রাই করে দেখতে পারেন। ও কিন্তু পানি লাগাচ্ছে, পানি লাগানোর দরকার নাই, ও খেলতেছে ওর সাথে, ঠান্ডা লাগবে। এমনি হালকা ব্রাশগুলো দিয়ে ওদের হাতে, পায়ে, গলায়, মুখে যে জায়গাগুলোতে আপনাদের মনে হয় যে সেন্সরি ইস্যু বেশি, বা অনেকের বাচ্চা আছে না যে যারা চুল কাটতে দেয় না, সেই বাচ্চাগুলোকে কিন্তু ঘাড়ে, গলায়, মাথায় এভাবে হাত দিয়ে অথবা ব্রাশ দিয়ে আপনারা ম্যাসেজ করতে পারেন। এই যে আদ্র কিন্তু এখনো কিন্তু হাতে অনেক সুরসুরি লাগছে, যদিও এটা আমাদেরও লাগে, তারপর আদ্র কিন্তু এখন অনেক অনেক ভালো লাগছে ওর। এই যে আমার থেরাপিস্ট, যদি আমাদের থেরাপিস্টকে থেরাপিস্টের আন্ডারে কেউ যদি থেরাপি নিতে চান, এ আয়ান থেরাপিস্ট, হ্যাঁ, যদি থেরাপিস্টের আন্ডারে কেউ থেরাপি নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে আমার থেরাপিস্ট আপনাদেরকে সার্ভিস দিবে ইনশাল্লাহ। যেখানে পঁয়তাল্লিশ মিনিটে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট সার্ভিস দেওয়া লাগে সাতশো টাকা করে, এখন মনে হয় আরও বেশি হয়েছে। সেখানে আলহামদুলিল্লাহ একদম ফ্রিতে আমার থেরাপিস্ট ইয়ে দিয়ে থাকবে, তাই না আয়ান? এই যে দিবে, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, মজার ছলে ভিডিওটা করা, তবে আমার মনে হয় যে আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন যে এভাবে ব্রাশগুলা দিয়ে, একদম সফট যে ব্রাশটা, ওইগুলা দিয়ে আপনাদের বাচ্চাদের হাতে, পায়ে, গলায়, হ্যাঁ, বা হচ্ছে শরীরে যারা জামা কাপড় পরে না তাদের পিঠে, বুকে আপনারা এভাবে আস্তে আস্তে করে ম্যাসেজ করতে পারেন। দেখবেন যে প্রথম প্রথম হয়তো একদমই দিবে না, আদ্র যেটা আগে দিত না, আস্তে আস্তে দেখবেন ওদের সুরসুরিটা চলে যাবে, সেন্সরি ইস্যুটা অনেকটাই কমে যাবে। আমি কিন্তু বারবার বলছি, ভিডিওতে কেউ আবার বললেন না যে আপনি কি ট্রেনিং প্রাপ্ত কিনা বা আপনাকে কোন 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 থেরাপিস্ট বলছে, আমাকে কিন্তু কোনো থেরাপিস্ট বলে নাই, এগুলো সব আমার নিজের টিপস। তারপরে অনেকেই জানেন যে আমার পেজের প্রত্যেকটা ভিডিও আমার এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে, আমি নিজে যেগুলো করেছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি।
তো এখানে কোনো থেরাপিস্ট বা কেউ আমাকে এগুলো শেখায় নাই, আমি নিজে থেকেই এভাবে আস্তে আস্তে করে আমার আদ্র সেঞ্চুরি ইস্যু অনেকটাই কমিয়ে আনছি। সো আমার থেকে দেখে দেখে এখন আয়ানও শিখেছে। সো এভাবে ওনাদের থেরাপি চলতেই থাকবে ননস্টপ ননস্টপভাবে। আমি মজার ছলে খেলার ছলে ভিডিওটা করলাম। আমি সিরিয়াসলি কাউকে বলছি না যে আপনাদেরকে করতেই হবে, তবে যেহেতু এখানে ক্ষতির কিছু নাই, হ্যাঁ এখানে বাচ্চার কোনো ক্ষতি হবে না, আপনারা ট্রাই করে দেখতে পারেন যদি কোনো উপকার পান। সো আজকে থেরাপি সেশন এই পর্যন্তই। থেরাপিস্ট সবাইকে টাটা দিয়ে দাও, রুগী সবাইকে একটা টাটা দিয়ে দাও।
টাটা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফিজ বলে দিছে রুগী। এই যে থেরাপিস্ট, এই থেরাপিস্ট আয়ান থেরাপিস্ট তাকাও। হ্যাঁ উনি খুব ব্যস্ত, অনেক সেন্সিয়ার বোঝা যাচ্ছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ। আর এই যে এখানে আমরা আরেকজনকে একটু দেখ, আমাদের ছোট্ট সোনা পাখিটা উনিও দেখছে মনোযোগ দিয়ে, বড় হয়ে ওনাকেও তো এরকম করতে হবে, তার ভাইকে থেরাপি দিতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।